আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম। তোমার কদমে মন আরো জোরে তোমার কদমে মন হাজার সালাম, আরো জোরে তোমার কদমে মন হাজার সালাম, হাজার সালাম নবী হাজার সালাম, হাজার সালাম নবী হাজার সালাম।
হাজারো সালাম,
তোমার কদমে মন আরো জোরে তোমার কদমে মন হাজার সালাম, নবী তোমার কদমে মন
হাজারো সালাম, হাজারো সালাম।
বনের হরিণ আসমান জমিন সবাই তোমার চিনেছে, সবাই তোমার চিনেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমার চিনেছে, সবাই তোমার চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকে আতর যার গায়ে রই ঘাম, মিশকে আতর যার গায়ে রই ঘাম। তোমার কদমে মন আরো জোরে তোমার কদমে মন হাজার সালাম, নবী তোমার কদমে মন হাজার সালাম, নবী তোমার কদমে মন হাজার সালাম।
হাজারো সালাম,
আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম। তোমার কদমে মন হাজার সালাম, নবী তোমার কদমে মন
হাজারো সালাম।
আব্দুল, এদের প্রাইজ দেওয়া যাবে?
এই বন্ধুটার গলায় বিশাল জোর, কিন্তু দেয় না, ফাঁকি মারে। ওর কি ওর একদম দেওয়া যাবে না প্রাইজ একদম।
ফাঁকি মারছে। কি ব্যাপার বুঝতে পেরেছো? তাহলে তোমরা আওয়াজ যদি না দাও, আওয়াজ তোমরা যে আওয়াজ দিচ্ছ সেই জন্য সেই সেই মরাবাড়ির কান্নার মতন আওয়াজ হচ্ছে। এবার না একটু জোরে হবে না মানা? হ্যাঁ, এই প্রাইজটা কে কে নিতে চাও একটু হাত তোলো দেখি। আমি সবাই নিতে চাই। তাহলে নিতে যদি চাও তাহলে জোরে আওয়াজ। আমি নিচে গিয়ে তোমাদের নিয়ে গজল গাইবো, নিচে গিয়ে তোমাদের মধ্যে গিয়ে গজল গাইবো যদি আওয়াজ জোরে হয়। আর একবার একটু দেখবো, ঠিক আছে? তারপর অন্য গজলে গিয়ে প্রাইজ দেবো। জোরে গলা ছেড়ে আওয়াজ যাও। তোমার কদমে মন হাজার সালাম, নবী তোমার কদমে মন হাজার সালাম, নবী তোমার কদমে মন হাজার সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম। তোমার কদমে মন হাজার সালাম, নবী তোমার কদমে মন হাজার সালাম, হাজার সালাম নবী হাজার সালাম, হাজার সালাম নবী হাজার সালাম। তোমার কদমে মন হাজার সালাম, নবী তোমার কদমে মন হাজার সালাম, নবী তোমার কদমে মন।
হাজারো সালাম। নারে তাকবীর। মোটামুটি মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে বলছেন না, আমার যেন মারতে আসছে। হ্যাঁ, মাশাআল্লাহ। সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল পাকের রওজা মুবারক, ও গো জান্নাতের টুকরা, যে তাই সদা রহমত ঝরে, জান্নাতি ফোয়ারা। জোরে হোক সুবহানাল্লাহ। আর একটু চিল্লা হবে না সুবহানাল্লাহ। রসুল পাকের রওজা যেখানে আছে সেখানে সদা সর্বদা আল্লাহর রহমত, আল্লাহর করুণা সেখানে বর্ষণ হচ্ছে। বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, রসুল কি শুধু এই এই বাচ্চাদের নবী কি শুধু তোমাদের আর কারণ না? না, এই বলতে না, এও না, নবী কারণ না, নবী তো সবার। এই যুবক ভাইদেরও নবী, আম্মাদেরও নবী, জিনদেরও নবী, সবারই নবী। তাহলে শুধু নবীর নাম যদি এই এই করা নেই তাহলে আমাদের ভালো লাগবে? হবে না তো। আমাদের ওই যুবক মানে যে বাবুরা আছেন, একটু সবাই মিলে একটু বলা যাবে? হ্যাঁ, বলা যাবে? একটু মাথাটা নাড়ান। এই তো মাশাআল্লাহ, ওদিকটা একটু সাড়া পাওয়া গেছে নাকি? সবাই মিলে একটু নবীর নামটা নেন। এই গভীর রাত্রে যদি রসুলের ভালোবাসাটা আমরা দেখাতে পারি তো কেয়ামতের ময়দানে রসুল আমাদের জন্য সুপারিশ করবে জান্নাতে যাওয়ার জন্য, ঠিক তো নাকি? সবাই মিলে একটু হাতটা তুলে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল পাকের রোজা মুবারক, জান্নাতের টুকরা, যে তাই সদা রহমত ঝরে, জান্নাতি ফোয়ারা, যে তাই সদা রহমত ঝরে, জান্নাতি ফোয়ারা। জান্নাতি নাজ নিয়ামত রাজ, জান্নাতি নাজ নিয়ামত রাজ, দেখিব আপন চোখে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
এইবার বলতে হবে হাতটা তুলে নবীর ভালোবাসা দেখাতে হবে। কিভাবে? হাত তুলতে হবে। সব পকেটের মধ্যে হাত শীতকালে নাকি? হাতটা বার করে দিন দেখি কার কার হাত আছে দেখি। ও দু হাত তুলে দিয়েছে, দু হাত তুলে, একটা হাত তুলে সবাই। হ্যাঁ, এই হাতটা তুলে বলতে হবে। এই কলিটা গাইবো, আওয়াজ জোরে হলে আমি নিচে নামবো, নিচে নেমে প্রাইজটা নিয়ে নিচে নামবো, আর আমি দেখবো আমি হাতে গিয়ে প্রাইজ দিয়ে আসবো। ঠিক হবে তোমার? ঠিক আছে, সেইভাবে জোরে বলতে হবে। আচ্ছা তোমরা একটু চুপ করো, আমি ওই বাবুদের কাছ থেকে একটু আওয়াজ নেই, হবে? আমি তকবির দেবো, ওই দিকটা একটু আল্লাহ আকবার শুনতে চাই। গলা ধরে গেছে, শিগগির পানি দাও। ওই দিক দিয়ে একটু আওয়াজটা নেবো, দেখি কেমন আল্লাহ রসুলকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে। তকবীরের ধ্বনি ওখান থেকে চাই, নারাই তাকবীর। এই তো মাশাআল্লাহ, আর একটু জোরে নারাই তাকবীর। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার সবাই মিলে রসুলের নামটা একবার নিতে হবে, সবাই মিলে নেব আমরা। ইয়া
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
একবার গেলে রোজা পাকে ও গো নবীর জিয়ারাতে, শাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে।
একটু জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু চিল্লা হবে না সুবহানাল্লাহ। যদি আমরা নবীর রওজা মোবারকটা মদিনায় গিয়ে জিয়ারাত করতে পারি সশরীরে, তো আল্লাহ রসুল বলছেন কিয়ামতের দিন যে আমাকে সালাম দিয়েছে তার জন্য আমি শাফাআত করব, তার জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। তাই তো নাকি? আল্লাহ আমাদের মনের তামান্না আছে তো নবীর রওজা জিয়ারাত করার, সকলের ইচ্ছা আছে। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
একবার গেলে রোজা পাকে ও গো নবীর জিয়ারাতে, শাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে, শাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে।
ও গো আল্লাহ তৌফিক দিও, ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে রওজা পাকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
তোমাদের বগল টগল সেরা নাকি জামার? হ্যাঁ, হাত তুলছো না কেন মানা? হাতটা একটু তোলো, একটু দেখি। এমন করে বলছে জানা যে কি বিয়ে সে কবুল করতে বলছে যেন। একটু জোরে সোরে বলো সবাই, হাত তুলে বলো
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমি যদি নিচে যাই তাহলে কি আওয়াজটা বেশি হবে? হ্যাঁ, গলা ফাটানো আওয়াজ হবে যদি নিচে যায়। সত্যি কথা, আমি নিচে যাচ্ছি, যদি আওয়াজ হয় তাহলে এই প্রাইজ তোমাদের দিয়ে আসবো, আর না হয় তা নিয়ে আসবো। বলো, রেডি আছো তোমরা? আর যে বাচ্চা কাচ্চারা ওইদিকে আসো তখন সবাইকে বলবো এখানে আসার জন্যে। মনে করছে আমরা সব ছেলে ধরা, মনে আসলে যেন বাড়ি নিয়ে চলে যাবো আমরা। হ্যাঁ, সবাই মিলে এদিকে ফেরো সবাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
মরণ কালে কবি মান্নান নবীকে দেখতে চায়, কেমন করে দেখিব তোমার অন্তরে শান্তি নাই, কেমন করে দেখিব তোমায় অন্তরে শান্তি নাই। নুরানি চেহারা দেখে দেখে, নুরানি চেহারা দেখে দেখে কলেমা পড়ব মুখে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
হাত তুলতে হবে, হাত না তুললে হবে না। সবাই হাত তোলো। ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নারায়ে তাকবীর। আর একটু চিল্লে হবে না, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আরে কে কে জোরে বলেছে একটু দেখি তো, মানুষগুলোর জোরে বলেছে কে কে? সবাই বলেছে। এদের কাছে সংবাদ গেছে মনে হয়, মমতা আমার লক্ষ্মী ভান্ডার দেয়, সংবাদ গেছে। আচ্ছা, একটা কমিটি ভাইয়ের এখানে একটু ডাকবো, কে ফার্স্ট আর সেকেন্ড হয় দুজনকে আমার কাছে সিলেক্ট করে দিতে। কমিটি ভাই কেউ আছে? তুমি হয়েছো? হ্যাঁ, কে কোনটা বলেন দিন? আচ্ছা আপনি আসেন না। হ্যাঁ এই তো, আরে অন্য জায়গায় আসতে চায় না, যেন ভাসুর টাসুর হয়ে যেন লজ্জা পায়। এই তো মাশাল্লাহ। এই বসতে হবে, দাঁড়ালে হবে না, চুপ করে বসো। এবার না বসো বসো। এইবার আমি প্রাইজ দেবো, দুজনকে দেখবে না, দুজন যে জোরে বলতে পারো তাকে, যে হাত তুলবো নারায় তাকবীর, হ্যাঁ হবে তো নারায় তাকবীর, একদম জোরে হাত তুলে বলতে হবে, হাত তুলে, হাত তুলে, যার হাত মানে তুলবে না তার কিন্তু দেবো না, একদম ভালো করে জোরে বলবে। এটা লাস্ট গজল, তোমার মূল গজলের দিকে আমি চলে যাব, তোমাদের জন্য এটা লাস্ট গজল। बातिल ने जब जब बदले गए तेवर, आया है तब तब मेरी ज़ुबां पर। नाराए तकबीर, नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले गए तेवर, बातिल ने जब जब बदले गए तेवर, आया है तब तब मेरी ज़ुबां पर। नाराए तकबीर, नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर,
আল্লাহু আকবার।
এত জোরে আওয়াজ দাও, এত জোরে, যারা বাড়ি মোটামুটি কম্বলের মধ্যে শুয়ে পড়েছে যেন মোটামুটি তারা লুঙ্গি পরতে পরতে এখান দৌড়য়। অবশ্যই এরম জোরে আওয়াজ হবে, এ মুরব্বী হবে, হবে তো, ঠিক আছে।
नाराए तकबीर, नाराए तकबीर। हाँ प्यारे नबी ने जीना सिखाया, बखुदा इंसान हमको बताया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया, पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर, नाराए तकबीर,
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
नाराए तकबीर।
পাওয়া গেছে? হ্যাঁ, কে পাওয়া গেছে বলেন দিন দেখি, একজনকে তোলেন দিন। কি কে কার? এই এই দুজন জোরে জোরে বলেছে, ভাই কনফিউজ হয়েছে কার বলবে। হ্যাঁ, এ তাহলে আর একটা কলি গাই, এই কলিতে ভালো করে দেখবেন একটু। এই ভাই ভাই বুনটুন আছে নাকি এই জায়গায়? তুমি জোরে দিয়েছো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই এই কলিটা গাইবো, তারপর মোটামুটি আবার জোরে হবে। দাঁড়াও, ভাই আবার দেখছে, ভাই এখনো খুঁজে পাচ্ছে না কাকে বলবে। ঠিক আছে, সবাই মিলে।
हाँ प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर, नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर।
আল্লাহু আকবার,
बातिल ने जब जब बदलेंगे तेवर, बातिल ने जब जब बदलेंगे तेवर, आया है तब तब मेरी ज़ुबान पर। नाराए तकबीर, नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर।
আকবার, আল্লাহু আকবার,
हाँ सिद्दीक फारूक उस्मान हैदर, চারজন সাহাবা সবচাইতে বেহতর। জোরে হোক সুবহানাল্লাহ।
আর একটু চিল্লা হবে না সুবহানাল্লাহ।
হ্যাঁ সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচাইতে বেহতর। যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আকবার, আল্লাহু আকবার।
জোড়া পাওয়া গেছে? আচ্ছা, যে বেশি জোরে বলেছে দুজনকে আপনি সিলেক্ট করে দেন, দুজনকে, তারপর আবার প্রাইজ দেব। এই এই দুটো টেলিফোন, এ ওটো তো দেখি, এই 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 এইটা, আচ্ছা ওটো ওটো, এসো এসো এসো, তুমি এসো। তোমাদের দুজনকে সিলেক্ট করেছে। বাবা, বেশাদি হবে নি তো? ওরে বাবা, বিরাট লজ্জা লেগে গেছে বিয়ের কথা বলিস তাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ সত্যি এদের গলা বসে গেছে। হ্যাঁ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি ওনা?
আউজু ভাই সর্দার।
আবু জুবাইর সর্দার। তোমার নাম?
মেহেদি হাসান গাজী।
এর যদি না দেই তাহলে আমার আর বাড়ি জায়গা মানে পিটি মার ধরবে না মোটামুটি। যাই হোক, এ তুমি গজল বলতে পারো? হ্যাঁ, গজল বলতে পারো? গালাগালি দিতে পারো?
গালাগালি দিতে পারো? তা কি পারো? বাদাম বাদাম? এই লজ্জা লেগে গেছে। এ না, তুমি গজল বলতে পারো? পারো না? তা কি বলতে পারো? তেঙ্গে তেঙ্গে? হ্যাঁ, এই এরা কেউ গজল বলতে পারে না তো, কি সর্বনা। তা গালাগালি দিতে পারো একটু একটু? একটু একটু দিতে পারো না? এই সর্বনা। স্কুলে পড়ো কি তাই বলো? কিসে পড়ো?
থ্রি।
থ্রি। তোমার রোল নাম্বার কত?
আঠারো।
আঠারো। তুমি স্কুলে পড়ো? মাদ্রাসায়? যাক, তোমার রোল নাম্বার আছে তো মাদ্রাসায়? এই জানে না। এই দক্ষিণের দিক গেলে এইরকম হয়, কি বলেন দিন, যদি বলি রোল নাম্বার কত, বলে সেই ব্যাগের মধ্যে। হ্যাঁ, তোমাদের বুঝতে পেরেছি মাদ্রাসার ব্যাপার আমি জানি, আমি পড়িনি নাকি। যাক আলহামদুলিল্লাহ, এরা জোরে বলেছে, তা তোমরা যখন তকবীর দিয়ে দেখাও কেমন জোরে দিয়েছো। নারাই তাকবীর। গলা বসে গেছে সত্যি কথা, মাশাআল্লাহ। এই দুটো ওই প্রাইজ দাও তো দেখি, দাও। এই দেবো, দাও, তোমাদের তো আস্তে গজল আসে। এ নাও মানা, আর একটা নাও। এটা বাড়ি দিয়ে ভাত দিয়ে খাবে, বুঝলে? কি করবে মানা, ভাত দিয়ে খাবে? যাক আলহামদুলিল্লাহ একবার।